গাছ অনেক সুন্দর প্রাকৃতিকভাবে গড়ে উঠছে। প্রত্যেকটা গাছের গোড়ায় পানি দিয়ে রাখলে পাতাবাহার গাছ ঘরের ভিতরে অনেকদিন রাখা যায়, খুব সুন্দর লাগে। এবং ঘরের ভিতরে রাখলে খুব সুন্দর লাগে। প্রত্যেকটা গাছের গোড়ায় শিকড় আসছে, প্রত্যেকটা গাছই খুব সুন্দরভাবে বেড়ে উঠছে ঘরের ভিতরে। যেমন এই গাছটা কত সুন্দর পাতা ছাড়ছে এবং প্রত্যেকটা গাছই খুব সুন্দরভাবে বেড়ে উঠতে আছে। খুব ভালো লাগতেছে গাছগুলো। গাছগুলো প্রত্যেকটা গাছই শিকড় আসছে। যেমন এটা আমাদের কচু শাক গাছ, সেটাও খুব সুন্দরভাবে হইতে আছে। একটা পাতাবাহার গাছ, এটা গোড়ায় শিকড় আসছে, অনেক সুন্দর হয়ে হচ্ছে মাশাআল্লাহ।